চাই, তাহলে বিএনপির আমাদের অস্তিত্ব কোথায় যাবে? আপনাদের দেশবাসীর কাছে আমার এই মিনতি।
প্রবাস থেকে
আমরা প্রবাস থেকে আসছি এখানে কবর জিয়ারত করার জন্য।
জি জি।
সে অতর্কিত হামলা করেছে।
জি জি।
আমার দুইটা গাড়ি ভাঙ,
সে অতর্কিত হামলা করেছে এবং আমার গাড়ি ভাঙচুর করেছে এবং আমাদের উপর হামলা করেছে। আমরা আসছি এখানে কবর জিয়ারত করার জন্য।
আপনারা কি প্রশাসনকে ফোন করছেন?
হ্যাঁ, আমরা ফোন করেছি, প্রশাসন এখন আসতেছে, হ্যাঁ।
আসতেছে বলছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আইরিন পারভিন খন্দকার সেই সেই সংযুক্ত উনি যুক্তরাষ্ট্র থেকে এসেছেন তার বাবার কবর জিয়ারত করার জন্য, কিন্তু এখানে আসার পর তার উপর সন্ত্রাসী হামলা চালিয়ে তার গাড়ি ভাঙচুর করা হয় এবং তার হাজবেন্ডকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে।
কেউ কোনোদিন শুনেছেন কবর জিয়ারত করতে মানুষ মারছে, নামাজ পড়তে মানুষ মারছে শুনছেন? আমরা কবর জিয়ারত করে নামাজ পড়বো ভাবছিলাম, আমাদেরকে কিভাবে হামলা।
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা এর সুষ্ঠু একটা তদন্ত চাই। কিছুক্ষণের মধ্যে হয়তো জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থলে আসবেন। আইরিন পারভিন খন্দকার কিছুক্ষণ আগে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তিনি ফোন করেছেন।
এই আমরা যাই, দাবিটা দিকে তো থাক এখানে। আমরা যাই এখানে। তোর কাছে পঞ্চাশ হাজার ডলার পাই আমি। তোর কাছে আমি পঞ্চাশ হাজার ডলার পাই।
প্রিয় গ্রামবাসী,
তোদের সদ্য গোষ্ঠী এনেছি।
তোর সদ্য গোষ্ঠীর পায়ের কাপ।
এই ফকিন্নির,
আমরা যা
এই দাঁড়া দাঁড়া, ফকিন্নির ফুট, তুই যে আমার সুপার করে যাইব ইয়স, ঘর আমি ঠিক করছি, আমার সুপার করে যাইব ইয়স, সুপার কিনছিলি?
যা তোর সোফা
ফকিন্নির ফুলা, তোর
সোফা।
আপনারাই আপনারাই
ফকিন্নির ফুলা,
শুনেন,
তোর খাসিও তো দুই বোঝাইছে, তোর খাসিও তো দুইটা বোঝাইছে, তোর একটা বোনা।
তোর কাছে পঞ্চাশ হাজার ডলার পাই আমি। তোর কাছে আমি পঞ্চাশ হাজার ডলার পাই।
প্রিয় গ্রামবাসী,
তোদের সদ্য গোষ্ঠী এনেছি।
তোর সদ্য গোষ্ঠীর পায়ের কাপ।
এই ফকিন্নির,
আমরা যা
এই দাঁড়া দাঁড়া, ফকিন্নির ফুট, তুই যে আমার সুপার করে যাইব ইয়স, ঘর আমি ঠিক করছি, আমার সুপার করে যাইব ইয়স, সুপার কিনছিলি?
যা তোর সোফা
ফকিন্নির ফুলা, তোর
সোফা।
আপনারাই আপনারাই
ফকিন্নির ফুলা,
শুনেন,
তোর খাসিও তো দুই বোঝাইছে, তোর খাসিও তো দুইটা বোঝাইছে, তোর একটা বোনা। এই লাইট দে,
প্লিজ প্লিজ।
লাইট দে।
যাকে ধরো গাড়ির বারে
ব্যাক কই, ব্যাক কই, ব্যাক কই, আমার ব্যাক কই?
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ একটা মুরব্বীর কাছে আছে।
এই রাখ।
এই ছবি তোল, এই ছবি তোল, এই লাইট দে, লাইট দে, এই লাইট দে,
প্লিজ প্লিজ।
লাইট দে।
যাকে ধরো গাড়ির বারে।
ব্যাক কই, ব্যাক কই, ব্যাক কই, আমার ব্যাক কই?
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ একটা মুরব্বীর কাছে আছে।